আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আবার একটা ইলিশ মাছের নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ইলিশ মাছের তেল ঝাল। তাহলে চলুন কিভাবে সিম্পলভাবে বাড়ির মশলা দিয়ে আমরা কিভাবে ইলিশ মাছ সুন্দরভাবে রান্না করব তার রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে নিয়ে নেব একটা মিক্সার জার, আর এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষে, সাদা সর্ষে এখানে আমি 1 চামচ দেবো, আর কালো সর্ষে আমি এখানে হাফ চামচ দিয়ে দেবো। ইলিশ মাছের সিজনে আমরা ইলিশ মাছকে বিভিন্ন রকমের রান্না করতে বেশি ভালোবাসি, বিভিন্ন রকমভাবে রান্না করে খেতে বেশি ভালোবাসি। সেই জন্য আমি আজকে ভাবলাম যে ইলিশ মাছের তেল ঝাল বানানো যাক। খুবই সিম্পল রেসিপি, বাড়ির সমস্ত রকমের মশলা দিয়ে আমাদের এই রান্না হয়ে যাবে। এখানে আমি হাফ পেঁয়াজও দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কাও নিয়ে নেবো, আর অল্প একটু পানিও দিয়ে দেবো, রসুন 4টে দিয়ে দেবো, আর আদা 2 থেকে 3টে স্লাইস করে দিয়ে দেবো। দিয়ে আর দেখুন আমি আর একটু সাদা সর্ষে দিয়ে দেবো। দিয়ে এটা খুব মিহিভাবে পেস্ট করে নিতে হবে। দেখছেন এখানে আমার পেস্টটা হয়ে গেছে। খুব মিহিভাবে এটা পেস্টটা করে নিতে হবে, অল্প পানি দিয়ে পেস্টটা খুব ভালোভাবে পেস্টটা করে নিতে হবে। এখানে এবারে আমি যে মাছটা, আমার ইলিশ মাছ ভাজাটা আপনাদের দেখানো হয়নি, কেটে গেছে। আর আমার প্রত্যেক ভিডিওয় একটু না একটু কেটেই যাবে যে কোনো, কারণ এর স্টোরেজ এত ফুল হয়ে যায় আমার ভিডিও হয় না, খুবই প্রবলেম হয়। দেখছেন এখানে আমি ইলিশ মাছটাকে লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে যেমন সিম্পলভাবে সর্ষের তেল দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। একটু তেল বেশি দেবেন, দিয়ে তেলটা এর মধ্যে ঢেলে নেবেন। এবারে আমি যে সর্ষের তেল আমি একটা কড়াই দিয়ে দেবো। এখানে আমি অল্প তেল দেবো, কারণ আমি যে মাছটা ভেজেছিলাম ওখানে আমি তেলটা অনেকটা বেশি দিয়ে ভেজেছি, আর সেই তেলটা আমি পুরো এর মধ্যে ইউজ করব। এখানে আমি সামান্য কালো জিরে দিয়ে দেবো, আর এখানে আমি দুটো পেঁয়াজ কেটে এর মধ্যে দিয়ে দেবো। দেখছেন, আর পেঁয়াজটা যতক্ষণ না এর কালার হালকাভাবে চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ আমি কন্টিনিউ নাড়তে থাকবো। দেখছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর একেবারে ব্রাউন কালার করে দেবো না, একটু হালকা হালকা রেখে দেবো। আর যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দেখছেন খুব বেশি সর্ষে জিরে সর্ষে দেওয়ার প্রয়োজন নেই, যেমনটা দিয়েছি তেমনটাই দেবেন। আর দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে কন্টিনিউটা খুব ভালোভাবে নাড়তে থাকবো, যতক্ষণ না এর তেল ছাড়বে ততক্ষণ এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখছেন মশলাটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে আর হালকাভাবে তেল ছাড়তে শুরু করেছে। দেখছেন এটা আমি আরও ভালোভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। এটা খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, না এর মধ্যে কোনো কাঁচা গন্ধ থাকে, আর খুব ভালোভাবে যেন এতে তেলটাও ছেড়ে দেয়। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দেবো, গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো, লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো, আর লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো, এখানে ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, 1 চামচ ওটা হাফ চামচ দিয়ে দেবো। জিরের গুঁড়োটা এখানে আমি হাফ চামচ দিয়ে দেবো। আর জিরে মরিচের গুঁড়ো এটা আমার ঘরে বানানো, এই জিরে মরিচের গুঁড়োটা আমি প্রত্যেক তরকারিতে ব্যবহার করি, ওটা আমি হাফ চামচ দিয়ে দেবো। দিয়ে এখানে আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, মাঝখান থেকে কেটে দিয়ে দেবো। এটা দিয়ে অল্প একটু পানি দিয়ে কন্টিনিউ খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ এর মধ্যেও তেল ছেড়ে দেয় ততক্ষণ এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে এটাও মশলাটা খুব ভালোভাবে রান্না করে নেব। দেখছেন, আর 5 মিনিট ঢাকনা চাপা দেওয়ার পর চতুর্দিক থেকে তেল খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে, দেখছেন। এবার এটা আমি খুব ভালোভাবে আবার নেড়ে নেব। এখানে মশলাটা মেন কষানো, মশলাটা খুব ভালোভাবে কষে গেলে আর এখানে আমার রান্না হতে বেশিক্ষণ টাইম লাগবে না। দেখছেন এখানে আমার মশলাটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, কারণ এখানে আপনারা যতটা ঝোল রাখতে চাইবেন ততটাই দেবেন। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এটা একটু ঝোল ঝোল হলেও ভালো লাগবে, আর একটু যেহেতু আমি এটা তেল ঝাল করছি, একদম মাখা মাখা তেলের উপরে করব, পানি একটুও থাকবে না। দেখছেন এখানে আমার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আর যে তেলটা ওর সাথে ছিল সেটাও আমি এর মধ্যে পুরো ঢেলে দেবো। দেখছেন, দিয়ে এটা আমি 5 থেকে 10 মিনিট ফুল আঁচে দিয়ে এটা রান্না করে নেব। 10 মিনিট পর আমি আপনাদের দেখাবো যে এটা কেমন হয়েছে। দেখুন এখানে আমি 5 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, অনেকটা পানি কমে গেছে। আমি পানিটা আরও কমিয়ে নেবো, যেহেতু এটা আমি তেল ঝাল করছি, শুধু তেলের উপরেই থাকবে সেজন্য। দেখছেন এতে একটু পানি পানি আছে, একটু ঝোল আছে, সেজন্য ঝোলটা আমি পুরো মেরে নেবো। আর পুরো মাছটা তেলের উপরে থাকবে, আর খুবই সুন্দর লাগে এটা খেতে। আমি আরও 5 মিনিট এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। দেখছেন এখানে আমার 5 মিনিট খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর দেখছেন পুরো মাছটা তেলের উপরেই আছে, আর খেতে এত সুন্দর লাগবে কি বলবো। ইলিশ মাছ আমাদের যেমনভাবে রান্না করি তেমনই সুন্দর লাগে, ভাজা যাই বলো। এর আগে আমি ভাপা পাতুরি দিয়েছি, অবশ্যই চেক করে দেখবেন। আমার এই Rumi Kitchen bengali আছে, আর ফেসবুকে আমার রুমি কিচেন বলে আছে, অবশ্যই দেখবেন। আর ফেসবুকে ফলো করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। উপরে আমি একটু জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। আমার প্রত্যেক তরকারিতে আমি জিরে মরিচের গুঁড়োটা ব্যবহার করি, খুবই সুন্দর লাগে টেস্টের।
আর এই জিরে মরিচের গুঁড়ো আমার বানানো, এর মধ্যে আমি জিরে, ধনে, গোলমরিচ আর তেজপাতা ভেজে নিয়ে গুঁড়ো করে আমার সবসময় ডিবে রাখা থাকে। আর দেখছেন এখানে আমি একটা জায়গায় তুলে নিয়েছি, মাছটা কেমন লাগছে, এত সুন্দর টেস্ট হয় কি বলবো। অবশ্যই বানাবেন, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুবই সিম্পল রেসিপি, 5 থেকে 10 মিনিট লেগে যাবে। একবার রান্না করলে আপনার বারবার এই রেসিপিটা রান্না করতে হবে, এত সবাইকে ভালো লাগবে। অবশ্যই হলেও একবার ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।